ফর্ম ফিল আপ করার জন্য নতুন একটা পেজে আসলেন, আসার পর এইখানে হচ্ছে সার্চ করতে হবে ems.nu.ac.bd, এটা লিখে সার্চ করতে হবে। ওকে, সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট ইন্টারফেস খুলে যাবে। এইখান থেকে ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন NU examination management system, এটাই হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার ফর্ম ফিল আপের মানে প্রসেস করার ওয়েবসাইটটি, ঠিক আছে। এখান থেকে স্টুডেন্ট লগ ইন এখানে ক্লিক করবেন। তারপরে এইখানে হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু বসাইতে হবে। ওকে, সো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার বসাই দিচ্ছি, ঠিক আছে। এইখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিলাম, দেওয়ার পর সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন ইন্টারফেস আসবে। এইখান থেকে যে ফর্ম ফিল আপ দেখতে পাচ্ছেন, এই ফর্ম ফিল আপ লেখাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এমন দেখতে পাবেন, এই যে form fill up for bachelor degree honours part 1 2024, এবং দেখতে পাচ্ছেন শুরুর ডেট এত এবং শেষের ডেট এত, ঠিক আছে। এইখান থেকে আমরা কি করব, এই যে তিনটা দাড়ি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। ক্লিক করলে পেজটা একটু বড় হয়ে গেল। ওকে, এখান থেকে অ্যাপ্লাই নাও এই বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে দেখতে পাচ্ছেন যে হাতের বাম দিকে কিন্তু আমাদের সকল তথ্যগুলো আছে। এই যে স্টুডেন্ট ইনফো, এখানে আপনার নাম থাকবে, তারপরে আপনার মোবাইল নাম্বারটি থাকবে, বাবার নাম, স্টুডেন্ট আইডি, সব কিছু কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। তো এই ইনফরমেশনগুলো থাকবে, দেখার কিছু নাই। এবং নিচে কত টাকা ফি লাগবে এটাও কিন্তু আনুমানিক লেখা থাকবে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে এই যে সাবজেক্টগুলোর নামগুলো দেখতে পাচ্ছেন, এই সাবজেক্টগুলো এবং এই যে দেখতে পাচ্ছেন লাল মার্ক করে দিয়েছি, এই যে সিলেক্টেড পেপার লিস্ট, এই পেপার লিস্টগুলো আপনার রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে মিল আছে কিনা, ঠিক আছে। যদি মিল থাকে চেক করে নেবেন, তারপরে মোবাইল নাম্বারটা দিবেন, এখানে দেওয়ার পর সাবমিট করতে হবে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে কম্পালসারি সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের নাম ভালো করে আপনি হচ্ছে বিষয় কোডগুলো ভালো করে চেক করবেন। করার পরে আপডেট মোবাইল নাম্বার, এই জায়গায় হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর এই সাবমিট বাটনে ক্লিক করলে কাজ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। যেখানে এই জায়গায় মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করতে হবে। এখন বিষয় হচ্ছে এটা তো অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, দেখেন প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু অটো সিলেক্ট হয়ে গেছে। যদি এরকম অটোমেটিক সিলেক্টেড হয়ে থাকে তাহলে তো ভালো, আপনাকে নতুন করে কোনো সাবজেক্ট কিন্তু সিলেক্ট করতে হবে না। সেই যে এফগুলো দেখতে পাচ্ছেন, তো আমি মূলত হচ্ছে এর আগের বছর একজন ফেল করেছিল এই সাবজেক্টগুলোতে, তো তার ফর্ম ফিল আপটা করতেছে, তার জন্য এফ আছে, আপনাদের কিন্তু এফ থাকবে না। ওকে, তো যাই হোক, নাম্বার দিয়ে সাবমিট করতে হবে। এইটা তো এইটুকু আপনারা তো বুঝে গেলেন। এখন যাদের দেখা যাচ্ছে অটোমেটিকলি সিলেক্টেড থাকবে না, তাদেরটা কিভাবে পূরণ করতে হবে এইটা আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন। তো দেখেন আমি আরেকজনের লগ ইন করলাম। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছেন উনার হচ্ছে উপরে কম্পালসারি সাবজেক্ট অটোমেটিকলি এখানে কিন্তু কয়েকটা সাবজেক্ট সিলেক্ট করে নিছে। তো এইরকম যদি আপনারা সিলেক্ট করে নেয়, এইটা রেজিস্ট্রেশন নাম্বারগুলো ভালো করে কিন্তু আপনারা পেপার কোডগুলো, সরি রেজিস্ট্রেশন নাম্বার বলা ভুল হয়েছে আমার, পেপার কোডগুলো সুন্দর করে মিলাবেন রেজিস্ট্রেশন কার্ডের সাথে। এবং নিচে দেখতে পাচ্ছেন ইলেকটিভ সাবজেক্ট, ইলেকটিভ সাবজেক্ট মানে নির্বাচনী বিষয়। আপনার দেখবেন যে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডে, ঠিক আছে, অবশ্যই অনার্স ফার্স্ট ইয়ারের রেজিস্ট্রেশন কার্ড কলেজে আসছে, ওইখান থেকে রেজিস্ট্রেশন কার্ডটা কালেকশন করবেন, তারপর কিন্তু আপনি এগুলা করতে পারবেন। তো এই ইলেকট্রিক সাবজেক্ট থেকে আপনাকে চারটা সাবজেক্ট কিন্তু চয়েস করতে হবে। সো চয়েস করার আগে আপনি রেজিস্ট্রেশন কার্ডে দেখবেন যে কোন চারটা সাবজেক্ট দেওয়া আছে, সেই হিসাবে কিন্তু টিক মার্ক দিবেন, ঠিক আছে। দেখেন আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু ফিজিক্সে দিছি, হ্যাঁ, এবং কেমিস্ট্রিতে দিয়ে দিলাম টিক মার্ক। দেওয়ার পর আপনারা দেখবেন যে উপরে সিলেক্টেড যে সাবজেক্টগুলো, এখানে কিন্তু ওদের বিষয় কোডগুলো চলে আসবে। যাই হোক, তো চারটা সাবজেক্ট সিলেক্ট করা হয়ে গেল। এখন আমি কি করব, এই জায়গায় হচ্ছে আমার যে মোবাইল নাম্বারটা দিয়ে বা দেওয়ার পর সাবমিট করব, ক্লিয়ার? তো এইটুকুই কিন্তু ফর্ম ফিল আপের বিষয়, ওকে। এবং এই ফর্ম ফিল আপের ফিটাও কিন্তু আপনি দেখতে পাবেন যে কত টাকা ইউনিভার্সিটি আপনার কাছ থেকে পাবে। যদিও ইউনিভার্সিটি ফিটা আমাদের দেখে লাভ নাই, ঠিক আছে, কলেজে যত টাকা চাচ্ছে ফর্ম ফিল আপে সেই টাকাটা আমাদেরকে জমা দিতে হবে। তো যাই হোক, এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করলাম। তারপর বলা হচ্ছে আপনি কি সাবমিট করতে চাচ্ছেন, ইয়েসে ক্লিক করুন। আমরা ইয়েসে ক্লিক করে দিছি, দেখতে পাচ্ছেন form fill up apply successfully হয়ে গেছে। এরকম আপনারাও কিন্তু আসবে। তো এমন যদি আসে তাহলে মনে করবেন সাকসেসফুল ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফর্ম এই যে বাটনটাতে ক্লিক করলে আপনার আবেদন ফর্মটা ডাউনলোড করতে বলবে। এবং দেখেন স্টার্ট ডাউনলোডে আমি ক্লিক করে এটাকে ওপেন করতেছি। সো দেখতে পাচ্ছেন আমাদের ফর্ম ফিল আপের ফর্মটা চলে আসছে। এই ফর্মটাকে সুন্দর করে রঙিন প্রিন্ট করবেন, করার পরে আপনি কলেজে গিয়ে টাকা জমা দিবেন, 2 কপি ছবি জমা দিবেন, রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি জমা দিবেন, দিলেই কিন্তু আপনার ফর্ম ফিল আপের কাজ শেষ। এবং এই যে লাল মার্ক করে দিছি, এই দুই জায়গায় দুটো ছবি লাগাবেন এবং এই নিচে লাল মার্কে সিগনেচারটা করতে ভুলবেন না, ওকে। তো এই ছিল ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।